আমাকে একটা জামা দেন। বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা। কয়টা? বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না। নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন। এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা? কয়েকটা কয়টা? কোনো জামা নাই। ছিল কয়টা? ওইটাই তো দিয়ে দিয়েছেন। আল্লাহ বিশ্বনবীরে বললেন, "আল্লাযীনা ইযা আনফাকু তাওয়া মা مومিন্দে বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিটামিও করবে না মাযামাদি সুবহানাল্লাহ তাহলে বুঝালেন নবী আপনারা যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিবেন আপনি গায়ে দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিয়েছে সুবহানাল্লাহ পড়ায় এজন্য যারা সাইল ফোরিয়াদীদেরকে দাঁড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিজের হাতের যারা দান করে যারা সাহিল ফরিয়াদিদেরকে দেয় বিক্ষুখদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দে জাকা দে জাকাত তোরা দের রেজা কা তোর দিল খুলবে পরে আগে খুলু খাদ দে জাকা দে জাকা তোরা দের রে জাকা ঠিকই না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধ কে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে আল্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা আমাদের মার হাবা এই যে মার হাবা মার দানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার বলবে আমাকে হাতে চাচাতো ভাই বলবে আমাকে দানুবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়োগ যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ স্বভাব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোন ওজন হবে কিন্তু আল্লাহ খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দান জুমার দিন বক্স যায় না দান এক টাকার কয়েন টুক করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবেন কামাই ওরব্বি ফুলু বাহু হাতিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে ফেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসে না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দুষ দুষ্ট করে আল্লাহ বলে যে দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় আমি বাসরের মতো খাইয়ে তাইয়ে পেলে বসে বিশাল বড় করে বহুর পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকাইয়ে দেবে এজন্য আম্মা সাইলা ফালা তানহার কবরদার ভিক্ষুককে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি ওয়া আম্মা বিনিআমাতি

আপনি দামি গাড়িতে চড়বেন আর সুক্রিয়া করবেন কার আপনাকে আল্লাহর ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো নাম আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুক্রান শুক্রিয়া করে বলবেন কোনো ফাখার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি না এই জন্য আল্লাহ বললেন আল্লাহর দেয়া নেহামতের শুক্রিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেহামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবান্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লে বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন আম্মাল খবরদার এতিম দের কে ধমক দিবেন না যারা সোয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নিয়ামতের করে সুবানলা পড়ে সুরাত কথা বুঝতে পেরেছেন সুরাত সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর চিল্লায় বলেন কার উপর আমরা যেন হতাশ না হই নিরাশ না হই আমরা যেন হাল ছেড়ে না দেই আমরা যেন আল্লাহর উপর ভরসা রাখতে পারি আল্লাহ টাকা পয়সা ছিল না এসেছে খাদিজার মাধ্যমে আমি দিছি কিন্তু টাকা পয়সা ছিল না জানেন এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কোপরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তহেরও ওনার সব সম্পদের মালিক বিষ্ণু নবীর দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমার ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করা তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্বনবীর তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন প্রথম কর্মসূচি খবরদার এদিমের সাথে খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজেই এতিম ছিলেন নিজে কি ছিলেন কথা এতিমে এলাকায় আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে এইভাবে জান্নাতে থাকি এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে আর লালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খায়া শেষ আর নাই ইন্নাল্লাদিন আয়া কলুন আমু আল আলিয়া তো মাজুলবান ইন্ন আয়া ফি বুতুনি হিমনা রাস লাউ আস তুই এতিমের মাল খাস তুই এতিমের সম্পদ খাস না তুই জাহ নামের আগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদকে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায় ফেলায় তুমি এতিমের সম্পদ খাও না তুমি জাহান্নামের নামের আগুন পেটে ঢুকিয়েছ এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কি না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আলমাস খেয়াল করেন আলমাস আলা রাসিল ইয়াতিম ইউসিলু কাসওয়াতাল কলব এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ যা রাজুলুন ইলা রাসূলুল্লাহ ওয়াইশতাকি কসওয়াতাল কলব এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনবী বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়া জিম এতিমের প্রতি রহম দিল হও দুই অমসাহ আলা রহসি এদিমের মাথায় হাত বুলিয়ে দাও চীন আর তুমি তো হা মা আহ তোমার খাবার তার সাথে শেয়ার করো এলেই নোকাল বুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোনো আছড়া নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এদিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টা নরম করে দিবে কে যাতে ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা নাই একটু যাবে এই দান সদকা করবেন ওরা খেতে পায় না ওদের কি খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করুন আর মাথাে একটু হাত বুলিয়ে দেন বিশ্বনবীর আল্লাহ বললেন নবী ফআম্মাল ইয়াতিম ফালা তগহার ইтимকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজে ইтим ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারাnear মত কেউ ছিল না আপনি নিজে ইтим ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য খবরদার ফআম্মাল ইয়াতিম ফালা তগহার বিশ্বনবির আল্লাহ দমুক দে বলে ফালা এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এন্টিমের সাথে রূঢ় আচরণ করবেন না এতিমের সাথে রুরু আচরণ করা কবিরাগুরা এদের নামে আল্লাহ করুন একটা সুরা দিয়েছেন আলমারুম আলয় আই চেল্লা দি ইউ ক্যাল ই মুভিদ্দিন বোডেন ফাদী কেল্লা আপনি কি দেখেন নাই ওরা দিন দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে খার ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে এতিমের মাথায় হাত বলিয়ে দিলে হৃদয়টা নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন বিশ্বনভীর প্রথম ওয়ার্কপ্লেন কর্মসূচি দিলেন ফালা দমহার কবরদা নবী ইয়াতিমের সাথে কখনো খারাপ আচরণ করবে দুই নম্বর কর্মসূচি বা আমাসাহিলা ফালা জানহার অ নবী যারা সাহিল যারা ফরিয়াদী যারা ভিক্ষু কখনো তাদেরকে তমুক দেবেন না ভিক্ষুককে তমুক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুকে তমুক দিই Can